দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ব্রাহ্মণপাড়া উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক শিক্ষার্থীদের অঙ্কিত আজকের গ্রাফিতি আমরা আপনাদের সবগুলোই দেখাবো।
এই সুন্দর সুন্দর গ্রাফিতির পেছনে অনেক কষ্ট করতে হয়েছে, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন উৎসব মুখর পরিবেশে আজকের এই গ্রাফিতি অঙ্কন অনুষ্ঠানে প্রতিযোগিতায় শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে বৃষ্টির এই দিনে শত বাধা থাকা সত্ত্বেও তারা তাদের কাজ চলমান রাখছে। যে আমাদের সম্মানিত ইউনো স্যার আজকের এই কার্যক্রম পরিদর্শন করছেন। সম্মানিত মাধ্যমিক শিক্ষা অফিসার স্যার এসেছেন, পরিদর্শন করছেন।
বৃষ্টিকে উপেক্ষা করে বিভিন্ন কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠান, মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা এসছে এবং তারা তাদের মনের মাধুরী দিয়ে জুলাই অভ্যুত্থানে যে ঘটনাগুলি ঘটেছে তারই প্রতিফলন এই তাদের এই গ্রাফিতি এবং চিত্রাঙ্কনের মাধ্যমে তারা তুলে ধরেছে।
শিক্ষার্থীরা চমৎকারভাবে অঙ্কন করতেছে। তোমরা কোন প্রতিষ্ঠান থেকে এসেছো?
বাগড়া মাধ্যমিক বিদ্যালয়।
কাকশাল আদর্শ উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ থেকে। স্যার অনেক ভালো।
এই ঝড় বৃষ্টি মধ্যে ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, তাদেরকে ধন্যবাদ জানাই এবং তাদের কষ্টের জন্য সফলতা হয়, এই চিত্রের স্মৃতি যেন থাকে।
এদিকে আরেকটি চমৎকার গ্রাফিতি অঙ্কন চলতেছে। এটা কোন প্রতিষ্ঠান থেকে?
ভগবান সরকারি উচ্চ বিদ্যালয়।
তোমরা কোন প্রতিষ্ঠান থেকে এসেছো?
দুলালপুর সুরজ মিয়া অ্যান্ড খাতুন উচ্চ বিদ্যালয়।
এখানে দেখা যাচ্ছে অত্যন্ত চমৎকারভাবে বিশাল একটি ক্যানভাস নিয়ে চমৎকারভাবে আঁকতেছে।
আমরা আসছি ব্রাহ্মণপাড়া ওশান হাই স্কুল থেকে। স্বতঃস্ফূর্তভাবে পার্টিসিপেট করতেছে। আমরাও ওদেরকে অনুপ্রেরণা দেওয়ার চেষ্টা করতেছি আর কি আমাদের।
ধন্যবাদ, ধন্যবাদ। তোমরা কোন প্রতিষ্ঠান থেকে?
আমরা শিলা আশ্রম মাধ্যমিক বিদ্যালয়।
আচ্ছা, আজকে তোমাদের গ্রাফিতির বিষয় কি?
বিষয় হচ্ছে জুলাই 36শে জুলাই।
ব্রাহ্মণপাড়া উপজেলা প্রশাসন এই চিত্রাঙ্কন এবং গ্রাফিতি প্রতিযোগিতার আয়োজন করেছে। এতে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা এবং কলেজের শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে পলিথিন দিয়ে শিক্ষার্থীরা এবং শিক্ষার্থীদের তত্ত্বাবধানে অনেক শিক্ষক আছেন প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে, যারা সিলেক্টেড হয়েছে আঁকার জন্য। অনেক কষ্ট করে আজকে এই বৃষ্টির দিনেও তাদের কাজ থেমে নেই।
আমরা professor Sekandar Ali Bhuiyan girls school থেকে বলতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে তোমরা কি কোন বিষয়টা নিয়েছো?
আমাদের বিষয়টা নিয়ে হয়েছে আবু সাইদকে নিয়ে।
বর্তসী মাধ্যমিক বিদ্যালয় থেকে। জুলাই সম্পর্কে এই চিত্রগুলো আঁকা।
জুলাই সম্পর্কে কোন বছরের?
2024।
হ্যাঁ, তাহলে আজকে তো 2025, তাহলে স্মৃতিচারণ।
হ্যাঁ, এই বছরের স্মৃতির জন্য আমরা এই চিত্রগুলো আঁকতেছি।
জি, এখানে আরেকটা ক্যানভাসে ফুটিয়ে তুলতেছে। দেখা যাক এরা কোন প্রতিষ্ঠানের, একটু হাতে নিতে হবে।
থেকে আসছি।
এবার আমরা এগিয়ে যাই, দেখা যাচ্ছে যে এখানে আরেকটি প্রতিষ্ঠান, বাহ বিশাল, তারা বিশাল ক্যানভাস নিয়ে তারা কাজ প্রায় শেষের পথে চলে এসেছে।
এটার মাধ্যমে সাধারণত আমাদের 24শে জুলাই গণঅভ্যুত্থানের বিষয়টিকে বোঝানো হচ্ছে।
আচ্ছা, পরবর্তী ক্যানভাসের দিকে দেখা যাচ্ছে কি ক্যানভাস এখানে?
আসসালামু আলাইকুম, আমরা শশীদল আলহাজ মোহাম্মদ আবু তাহের কলেজের শিক্ষার্থী। আমরা আজকে জুলাই অভ্যুত্থানের সেই করুণ চিত্র ফুটিয়ে তোলার জন্য এসেছি।
চমৎকার আয়োজন, বিশাল ক্যানভাস নিয়েছে।
নমস্কার, আমি আসছি মোশাররফ হোসেন খান চৌধুরী বিশ্ববিদ্যালয় কলেজ থেকে।
আচ্ছা, আজকে তোমাদের কি কার্যক্রম?
আজকে আমরা জুলাই বিপ্লব নিয়ে কিছু চিত্রাঙ্কন আঁকতেছি, গ্রাফিতির কাজ করতেছি।
ওই যে স্যারেরা আছেন তত্ত্বাবধানে, অনেক কষ্ট করতেছেন বৃষ্টির মধ্যে, পলিথিন ধরে রেখেছে শিক্ষার্থীরা যাতে একটু স্বস্তি পায়, কিন্তু আসলে নিচে পানি, উপরে বৃষ্টি।
আমরা ব্রাহ্মণপাড়া সরকারি কলেজ থেকে আসছি।
আচ্ছা, ব্রাহ্মণপাড়া সরকারি কলেজ, বিশাল বড় ক্যানভাস। এই ক্যানভাসে কি আঁকা হবে?
আমাদের কলেজ আঁকা হচ্ছে, আর ওইদিকে স্বাধীনতা এনেছি, সংস্কার আঁকা হচ্ছে।
স্বাধীনতা, এটা কোন স্বাধীনতা? জুলাই। এখানে দেখি কোন প্রতিষ্ঠান? হ্যাঁ, কোন প্রতিষ্ঠান?
গোপালনগর আদর্শ কলেজ।
আচ্ছা, আজকের কি বিষয়টা কি?
আমরা এদিকে আঁকতেছি আজকে হচ্ছে রক্তাক্ত জুলাই।
পলিথিন দিয়ে, ছাতা দিয়ে অনেক কষ্ট করে এই যে স্যার এখানে তত্ত্বাবধানে আছেন, অনেক কষ্ট করছেন আজকে।
আসসালামু আলাইকুম, আমরা আমির হোসেন জুবেদা ডিগ্রি কলেজ থেকে এসেছি। আজকে আমাদের এখানে গ্রাফিতির প্রতিযোগিতা হচ্ছে। এখানে ব্রাহ্মণপাড়া উপজেলার অনেক বেশ কয়েকটি কলেজ অংশগ্রহণ করছে।
Chandala Karimbox high school and college.
কষ্ট করে স্যার ছাতা এবং পলিথিন নিয়ে শিক্ষার্থীদের সুরক্ষা দিচ্ছে।
ব্রাহ্মণপাড়া উপজেলার প্রায় ম্যাক্সিমাম শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, স্কুল, মাধ্যমিক লেভেল, উচ্চ মাধ্যমিক লেভেল। এখানে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের নাম হচ্ছে আব্দুল মতিন খসরু মহিলা ডিগ্রি কলেজ। শিক্ষার্থীরা প্রেজেন্ট করতে চাচ্ছে যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে স্বৈরাচার এবং হচ্ছে ফ্যাসিস্ট সরকারকে উৎখাতের যেই প্রক্রিয়া, এটা সম্পন্ন করে একটা নতুন বাংলাদেশকে বিনির্মাণের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাই হচ্ছে আজকের দেয়ালিকা।
যে যুদ্ধ করে যে পরিবর্তন আসার জন্য করছে, এটা যেন অব্যাহত থাকে। এখন দেশে শান্তি ফিরে আনার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
আব্দুল মতিন খসরু মহিলা ডিগ্রি কলেজ থেকে আমরা।
আচ্ছা, তো এদিকে কোন প্রতিষ্ঠান? সময় কম। আচ্ছা আচ্ছা, উপজেলা প্রশাসন থেকে আমাদের মূল্যায়ন কমিটির সদস্য।
সেই অভ্যুত্থানকে স্মরণ করার জন্য গ্রাফিতি আয়োজন করে ছাত্রদের মনের ভিতরে গেঁথে রাখার জন্য আজকের এই অনুষ্ঠান মূল্যায়ন করে তাদেরকে নম্বর বন্টনের মাধ্যমে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্ধারণ করে তাদেরকে পুরস্কৃত করার চেষ্টা করব।
জি।
সরা ধরো।